একটি সুন্দর গ্রামে দুই বন্ধু রাজু এবং শিবু। একদিন ওরা ভাবল তারা দুজনে জঙ্গলের ঘুরতে যাবে। তারা ঘুরতে ঘুরতে একটি জঙ্গলের পথে হাঁটতে হাঁটতে গভীর জঙ্গলে প্রবেশ করে। তারপর রাজু শিবুকে বলল, এই জঙ্গলের পথটা বেশ সুন্দর, তাই না? শিবু ওর দিল, হ্যাঁ ভাই, কিন্তু শুনেছি এখানে বন্য প্রাণীরাও ঘোরাফেরা করে। হঠাৎ সামনে একটা বিশাল ভাল্লুক দেখে দুই বন্ধু থমকে যায়। রাজু ভয় পেয়ে শিবুকে বলল, ভাল্লুক, এখন কি করব? শিবু তাড়াতাড়ি গাছে উঠে গেল আর রাজুকে বলে, দেখ কি করবি। শিবু গাছে উঠে যায়। রাজু আতঙ্কিত হয়ে পড়ে, তারপর একটা বুদ্ধি খুঁজে পায়। সে মাটিতে শুয়ে পড়ে, নিঃশ্বাস বন্ধ রাখে। ভাল্লুক রাজুর কাছে আসে, তার শরীর শুকে দেখে। রাজু একদম নড়াচড়া করে না। ভাল্লুক এমন প্রাণীদের আক্রমণ করে না যারা মৃত বলে মনে হয়। ভাল্লুক চলে যাওয়ার পর শিবু গাছ থেকে নেমে আসে। শিবু রাজু কে জিজ্ঞেস করল, তুমি ঠিক আছ? রাজু হাসি দিয়ে ওর দিল, হ্যাঁ ভাই, আমি ঠিক আছি, কিন্তু ভাল্লুকটা আমাকে একটা বড় শিক্ষা দিয়েছে। শিবু বলল, কি শিক্ষা? রাজু ওর দিল, ভাল্লুক আমার কানে বলল, সত্যিকারের বন্ধু কখনো বিপদে ফেলে পালায় না। শিবু লজ্জিত হয়ে মাথা নিচু করে ফেলে। রাজু শিবুকে দেখে আর মনে মনে ভাবছে, শিবু ভুল করেছে, ঠিক আছে, আসল বন্ধুদের ভুল থেকে শিখতে হয়। তারপর দুজন হাতে হাত রেখে ফিরে যায় নিজের নিজের বাড়িতে। এবার বলতো বন্ধুরা, এই ভিডিওটি দেখে তোমরা কি শিখলে? সেই আসল বন্ধু যে সব সময় পাশে থাকে, বিশেষ করে বিপদের সময়। যদি এই মজার গল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।